শুরুতেই থাকছে বাইডেনের সঙ্গে মোদির ফোনালাপ, বাংলাদেশ নিয়ে যে কথা হলো। এবারে জানিয়ে দিব ধর্ম ব্যবসায়ীদের আর সুযোগ না দেওয়ার আহ্বান দুই উপদেষ্টার। জানিয়ে দিব জামায়াত ছাত্র শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন প্রত্যাহার হতে যাচ্ছে আজ। এদিকে শেখ হাসিনা তার শপথ ভঙ্গ করেছিলেন, রিমান্ডে সব তথ্য দিলেন আনিসুল হক। সর্বশেষ জানিয়ে দিব জামায়াতের নেতৃত্বে ঐক্যবদ্ধ হচ্ছে সব ইসলামিক দল। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বাইডেনের সঙ্গে মোদির ফোনালাপ, বাংলাদেশ নিয়ে যে কথা হলো। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ফোনে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ সময় ইউক্রেন সহ বিভিন্ন আঞ্চলিক ও বৈশ্বিক ইস্যুর পাশাপাশি বাংলাদেশ নিয়েও আলোচনা করেন এই দুই নেতা। এক বিবৃতিতে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সোমবার মোদীকে কল করেছিলেন বাইডেন। এ সময় বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এই দুই নেতা। আলোচনায় বাংলাদেশে আইনশৃঙ্খলা পুনরুদ্ধার এবং সংখ্যালঘুদের, বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার উপর জোর দেন তারা। আলোচনায় যুক্তরাষ্ট্র ও ভারতের ব্যাপক বৈশ্বিক কৌশলগত অংশীদারিত্বের জন্য বাইডেনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন মোদী। দ্বিপাক্ষিক সম্পর্কের উল্লেখযোগ্য অগ্রগতিও পর্যালোচনা করেছেন নেতারা। এছাড়া বেশ কিছু আঞ্চলিক ও বৈশ্বিক ইস্যু নিয়েও মত বিনিময় করেন এই দুই নেতা। ইউক্রেনের পরিস্থিতি নিয়ে কথা বলার সময় মোদী বাইডেনকে তার সাম্প্রতিক ইউক্রেনের সফর সম্পর্কেও অবহিত করেন। কোয়াড সহ বহুপাক্ষিক ফোরামে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে আলাপ শেষ করেন তারা। এদিকে সোমবার রাতে এক স্যান্ডেলে এই ফোনালাপের বিষয়টি নিশ্চিত করেছেন মোদী, যেখানে তিনি লিখেছেন, বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করেছি এবং দেশটিতে দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছি। পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আলোচনা হয়েছে। ধর্ম ব্যবসায়ীদের আর সুযোগ না দেওয়ার আহ্বান দুই উপদেষ্টার। বিভিন্ন সময়ে বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীদের উপর জুলুম নিপীড়ন হয়েছে, সম্পদ লুট হয়েছে, সব কিছু হয়েছে রাজনৈতিক ইন্ধনে। নতুন বাংলাদেশে সবাই মিলে এসব অপসংস্কৃতি রুখে দেওয়া হবে, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও ডক্টর আসিফ নজরুল। সোমবার বিকেলে রাজধানীর পলাশীতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আয়োজিত সমাবেশে কথা বলেন তিনি। ঢাকা টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, নতুন সরকারের লক্ষ্য সকল প্রকার জুলুম নিপীড়ন উৎখাত করা। এই পরিবারে একটি গোষ্ঠী যদি আঘাতপ্রাপ্ত হয় তবে পুরো বাংলাদেশই অনিরাপদ হয়ে ওঠে।
তাই সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সব ষড়যন্ত্র রুখে দিতে হবে। নাহিদ ইসলাম বলেন, বিভিন্ন সময়ে সংখ্যালঘুদের রাজনৈতিক ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তাদের পাশে কেউ দাঁড়ায় না। কিন্তু নতুন বাংলাদেশে এসব চক্রান্ত হতে দেওয়া হবে না। সব ধর্মের মানুষ মিলে আমাদের যে সম্প্রীতির ইতিহাস তা ধরে রাখতে হবে, এখানে কোনো বৈষম্য হতে দেব না। জামাত ছাত্র শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন প্রত্যাহার হচ্ছে আজ। বাংলাদেশ জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া প্রজ্ঞাপন আজ প্রত্যাহার হচ্ছে বলে জানিয়েছেন দলটির আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। সোমবার সাংবাদিকদের এ কথা জানান তিনি। গত ১ আগস্ট সরকারের নির্বাহী আদেশে বৃহস্পতিবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া কয়েকটি মামলার রায়ে জামায়াতকে ইসলামী এবং এর অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধকালে সংগঠিত গণহত্যা, যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধে দায়ী হিসাবে গণ্য করা হয়েছে। এছাড়া রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করে হাইকোর্টের দেওয়া রায় বহাল রেখেছে আপিল বিভাগ। একই সঙ্গে রায়ের আলোকে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন বাতিল করেছে। শেখ হাসিনা তার শপথ ভঙ্গ করেছিলেন, রিমান্ডে আনিসুল হকের মন্তব্য। রিমান্ডে থাকা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ডিবিকে জানিয়েছেন, রাগ অনুরাগের বশবর্তী হয়ে বিভিন্ন সময়ে একঘেয়েমি সিদ্ধান্ত নিয়ে শেখ হাসিনা তার শপথ ভঙ্গ করেছেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রিমান্ডে থাকা আওয়ামী লীগ নেতারা এই উপলব্ধি ব্যক্ত করেছেন বলে ডিবির সংশ্লিষ্ট সূত্র যুগান্তরকে জানিয়েছে। ডিবির জেরার মুখে সাবেক আইনমন্ত্রী বলেন, ২০১৮ সালে শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করেন, কিন্তু শেখ হাসিনা ওই সময় রাগ করে কোটা বাতিল করে দেয়। এর মাধ্যমে তিনি শপথ ভঙ্গ করেছেন, কারণ প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার সময় তিনি বলেছিলেন কোনো ধরনের রাগ, অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে তিনি সিদ্ধান্ত নেবেন না। শেখ হাসিনা সরকারের একজন মন্ত্রী হিসাবে তিনি নিজেও এর দায় এড়াতে পারেন না বলে আনিসুল হক ডিবিকে জানিয়েছেন। গ্রেপ্তারকৃত আওয়ামী নেতাদের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ডিবি জানায়, শেখ হাসিনার স্বৈরতান্ত্রিক মানসিকতার কারণেই আজ দেশের এই অবস্থা হয়েছে। তিনি কোনো মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপদেষ্টা নেতাদের কথা শুনতে চাইতেন না। যেভাবেই হোক তাকে ক্ষমতায় থাকতে হবে, এই মানসিকতা ছিল শেষ পর্যন্ত। পদত্যাগের আগের দিন ৪ জুলাই এক প্রতিমন্ত্রী শেখ হাসিনাকে বলেছিলেন, আপনি শিক্ষার্থীদের চোখের ভাষা, মনের ভাষা বোঝার চেষ্টা করুন, প্রয়োজনে আমাকে বলে দিন, ছাত্রদের দাবির প্রতি একাত্মতা পোষণ করুন। প্রতিমন্ত্রীর ওই বক্তব্যের পর তাকে গণভবন থেকে বের করে দেওয়া হয়।
জামায়াতের নেতৃত্বে ঐক্যবদ্ধ হচ্ছে সব ইসলামিক দল, ঐক্যবদ্ধ হচ্ছে ইসলামিক দলগুলো। আর তাতে নেতৃত্বে থাকার সম্ভাবনা রয়েছে সবচেয়ে বড় ইসলামিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর। ইতিমধ্যে বিভিন্ন দল এবং সংগঠনের সঙ্গে আলোচনা শুরু করেছে দলটি। গত ৫ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারত পালানোর দিন আলোচনায় আসেন জামায়াত ইসলামের আমির। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জামায়াতের ইসলামীর আমিরের কথা বলতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় আসে দলটি। এরপর অন্তর্বর্তীকালীন সরকার গঠন থেকে শুরু করে রাষ্ট্র সংস্কারের সকল কাজে সামনের সারিতে দেখা যায় দলটিকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে অর্থ সহযোগিতা এবং সবশেষে ভারতের পানি আগ্রাসনের পর বানবাসী মানুষের পাশে দাঁড়িয়ে জামায়াত আমিরের বক্তব্য এবং ক্ষতিগ্রস্তদের প্রয়োজনীয় উপহার সামগ্রী পৌঁছে জয় করে নিয়েছেন নেটিজেনদের। সব কিছু মিলিয়ে এখন আলোচনায় জামায়াতের আগামী দিনের রাজনীতি কোন পথে। গত ২০ আগস্ট থেকে ইসলামিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করে জামায়াত ইসলামী। সেই দিন কওমি ঘরানার ইসলামী নেতাদের সঙ্গে বৈঠক করেন মগবাজারে। সর্বশেষ দলটি বৈঠক করেছে রোববার। এদিন বিকালে ফরায়েজি আন্দোলনের নেতাদের সঙ্গে বৈঠক হয় জামায়াত ইসলামী নেতাদের সঙ্গে। একদিকে দল গোছানো, অন্যদিকে জনসম্পৃক্ততার কাজে সময় ব্যয় করছে দলটি। ইসলামিক দলগুলোকে একত্রিত করার জন্য কাজ করে যাচ্ছেন দলটি নেতারা। চেষ্টা করছেন একটি বৃহত্তর ইসলামিক ঐক্য গড়ে তোলার। জামায়াত ইসলামী পশ্চিমা বিশ্বে নিজেদের পরিচিত করতে সক্ষম হয়েছে এবং একটি উদারপন্থী ইসলামিক দল হিসেবে। একই সঙ্গে ভারতের দৃষ্টিতে নিজেদের পজিটিভ ইমেজ তৈরি করছে দলটি। বিভিন্ন সময় মন্দির এবং হিন্দুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা চালিয়ে জামায়াতের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করলেও জামায়াত প্রমাণ করতে সক্ষম হয়েছে এটি আওয়ামী লীগের ইন্ধনে হয়েছে। যখন জামায়াতকে জড়িয়ে ভারতীয় কিছু গণমাধ্যম গুজব ছড়ানোর চেষ্টা করে, ঠিক সে সময় জামায়াতের নেতাকর্মীরা দেখা গেছে মন্দির এবং সনাতন ধর্মীয়দের বাড়ি ও মন্দির পাহারা দিতে।